আঙ্গবাড়ি নোয়াখালী। আর এই নোয়াখালীর ঐতিহ্যবাহী খাবারগুলোর মধ্যে খোলাজা বা খোলা জালি পিঠা অন্যতম। খোলা জালি পিঠা যে শুধুমাত্র নোয়াখালীর ঐতিহ্য বা নোয়াখালীতে পরিচিত প্রচলিত তা কিন্তু নয়, চৌষট্টিটি জেলার মধ্যে কম বেশি অনেকেই কিন্তু এই খোলা জালি পিঠা অনেক বেশি পছন্দ করে। আর শীতকালেই কিন্তু খোলা জালি পিঠার খাবার বেশি মজা পাওয়া যায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি এই খোলা জালি পিঠার অথেন্টিক রেসিপি নিয়ে এবং সাথে টিপস এবং ট্রিক্স সহ সম্পূর্ণ প্রসেসটা আপনাদের দেখাবো। প্রথমে একটা বলে আমি দুই কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়ি নিয়েছি, সাথে অ্যাড করে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ অ্যাড করে নেবেন। আমি এখন গুঁড়ির সাথে লবণটা মিক্স করে নিলাম। এ পর্যায়ে কুসুম গরম পানি দিয়ে আমি এই ডোটা রেডি করব। প্রথমে কিন্তু বেশি পানি দিতে যাবেন না, অল্প অল্প পানি দিয়ে হাত দিয়ে ভালো করে ময়ান করে যখন আপনি পিঠার ব্যাটার রেডি করবেন, পিঠার মধ্যে কিন্তু সুন্দরভাবে জালি হয়। বর্তমানে মেশিনের গুঁড়িগুলো খুব একটা মসৃণ হয় না, যার কারণে হাত দিয়ে ভালোভাবে মথে নিলে পিঠার ব্যাটারটা অনেক বেশি স্মুথ হয় এবং পিঠা অনেক বেশি ভালো হয়। আপনারা চাইলে এখানে নর্মাল পানিও ব্যবহার করতে পারেন, সেটা সম্পূর্ণ যার যার ইচ্ছে। তবে কুসুম গরম পানিটাও কিন্তু ব্যবহার করা যায়। আর আজকে আমি এই কুসুম গরম পানি দিয়ে সম্পূর্ণ ব্যাটারটা রেডি করছি। অল্প অল্প পানি দিয়ে প্রায় তিন থেকে চার মিনিট সময় ধরে আমি হাত দিয়ে মথে নিয়ে এই ব্যাটারটা এখন রেডি করেছি। খোলা জালি পিঠার জন্য ব্যাটারটা খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনত্ব রাখা যাবে না। আমি এ পর্যায়ে একটা চামচ দিয়ে ব্যাটারটা নেড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি ভিডিও দেখে বুঝতে পারছেন যে পিঠার যে ব্যাটারটা সেটা কতটুকু পরিমাণে ঘন রাখা হবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে প্রায় চার থেকে পাঁচ মিনিট সময়ের জন্য রেস্টে রেখে দিব। আপনারা চাইলে রেস্টে না রেখেও কিন্তু ইনস্ট্যান্ট বানিয়ে নিতে পারবেন। আর অনেকে আছে এই ব্যাটারের সাথে সামান্য পরিমাণে তেল ইউজ করে, এতে করে হয় কি পিঠা খোলার মধ্যে একদমই লাগবে না। আমি এ পর্যায়ে দুইটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে খোলাজালি পিঠার জন্য যাদের কাছে বা সংগ্রহে হাঁসের ডিম থাকে তারা হাঁসের ডিম ব্যবহার করতে পারেন। আর হাঁসের ডিম না থাকলে যে কোনো ডিম দিয়ে এই খোলাজালি পিঠার ব্যাটার রেডি করে নিতে পারবেন। খোলাজালি পিঠার ব্যাটার রেডি করতে করতে আমি এ সময়ে খোলাটা ভালো করে গরম করে নিয়েছি। চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটে রেখে খোলাজালি পিঠা বানাতে পারবেন, আর অথবা চাইলে মিডিয়াম হিটে রেখেও খোলাজালি পিঠা বানিয়ে নিতে পারবেন। আমি এখন এক চামচ পরিমাণে ব্যাটার এখানে দিয়ে দিয়েছি এবং হাত দিয়ে ঘুরিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই কাজটা চামচ দিয়েও করে নিতে পারবেন। খুব বেশি সময় লাগবে না খোলাজালি পিঠা হতে, প্রায় এক মিনিট সময় ধরে আপনারা ঢাকনা উঠিয়ে কিন্তু খোলাজালি পিঠা আস্তে আস্তে উঠিয়ে নিতে পারবেন।
তবে সাথে সাথে না ওঠানোটাই ভালো, অর্থাৎ ঢাকনা সরানোর পরে আরও পাঁচ থেকে দশ সেকেন্ড পরে আপনি খোলাজালি পিঠা খোলা থেকে উঠিয়ে নেবেন। ভিডিওতে দেখানোর প্রসেস অনুযায়ী কিন্তু আমি পরপর সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। আর আমি ইচ্ছে করে কিন্তু সবগুলো ভিডিও রেখেছি যাতে যারা নতুন কিংবা এই জিনিস কখনো বানাননি তারা যাতে অনায়াসে দেখে বুঝে নিতে পারেন যে কিভাবে খোলাজালি পিঠাটা খোলার মধ্যে ছড়িয়ে দিই এবং ঠিক কতটা সময় পরে আমি খোলার পিঠাটা খোলা থেকে উঠিয়ে নিচ্ছি। পিঠার ব্যাটারের উপরে নির্ধারণ করে অনেক সময় ডিম কম বা বেশি লাগতে পারে, তবে এই পিঠার ক্ষেত্রে অবশ্যই ডিম যখন একটু বেশি হয় তখন পিঠা অনেক বেশি সফট হয় এবং খোলা থেকে অনায়াসে একদমই সহজভাবে পিঠা উঠে চলে আসে। আমি চেষ্টা করেছি আজকের এই ভিডিওতে নোয়াখালীর অথেন্টিক রেসিপিতে খোলাজালি পিঠার রেসিপিটি ফুল টিপস এবং ট্রিক্স সহ শেয়ার করতে। আর এখন যেহেতু ঘরে ঘরে নতুন চাল, নতুন গুঁড়ি, সেক্ষেত্রে এই পিঠা খাওয়ার দুর্দান্ত এবং সুন্দর একটা সময় এখন। আর বিশেষ করে আমাদের নোয়াখালী অঞ্চলে শীতের সময় এই খোলাজালি পিঠা বানানো হয়ে থাকে হাঁসের মাংসের সাথে অথবা গরুর মাংসের সাথে। এছাড়াও নর্মালি যে খেজুরের গুড় পাওয়া যায়, নারকেল, চিনি, এগুলো দিয়েও কিন্তু এই খোলাজালি পিঠা খেতে অমৃত মনে হয়। যারা এখনও এই নোয়াখালীর ট্রেডিশনাল খোলাজালি পিঠা ট্রাই করেননি তারা একবার হলেও ট্রাই করবেন। এটা এতটাই মজার, যদি আপনি একবার খান তাহলে অবশ্যই আপনার আবার আবার খেতে ইচ্ছা হবে। আমার প্রায় সবগুলো পিঠা বানানো শেষ। আর এই পিঠার মূল বিশেষত্ব যেটা, সেটা হচ্ছে গরম গরম এই পিঠা আপনাকে খেতে হবে। আমার আম্মু যখন বানাতো তখন আমরা চুলার পাশেই বসে থাকতাম এবং ইনস্ট্যান্ট গরম গরম পিঠা দিয়ে তরকারির ঝোল, তরকারি কিংবা নারকেল দিয়ে খেতাম। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।